হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমি খুব ভালো আছি। আজকে ধবলার ভিডিও দেখলাম। ও আসলে কন্টেন্ট দিচ্ছে যে তোমরা কন্ট্রোভার্সি করো, কারণ একটা মানুষকে বারণ করার সত্ত্বেও যদি সে কন্টেন্ট ছাড়তে থাকে একবার না দু তিনবার, তখন বোঝা যায় যে মানুষকে চাইছে বলতে যে তোমরা করো। কারণ ওরও হচ্ছে ভিউ আপ আর আমাদেরও হচ্ছে একটা জায়গা কন্টেন্ট পাওয়া, সেহেতু ও চাইছে। কারণ কিছু কিছু মানুষ না বারণ করলে থমকিয়ে যায়, কিছু কিছু মানুষ বুঝতে শেখে যে না এটা আমার ভুল হচ্ছে। ও কিন্তু সেই ভুলগুলো আরও তুলে ধরে যে না আমি ভুল করেছি, সেটা যে সংশোধন করে নিব সেটা না, ও আরও ফোর্স করছে যে দেখো তোমরা বলো, এইরকম একটা ব্যাপার। সেখানে হচ্ছে বৌদিকে কয়দিন থেকে একটা যেন বৌদি একটা হাস্য কৌতুক টাইপের করে তুলেছে বাড়ির লোকজন। তো সেখান থেকে কন্টেন্ট কিন্তু ও দিচ্ছে। এবার আমাদের যখন পাবো আমরা তো কিছু বলবোই ওকে, মানে ও তো বুঝতে পারছে যে এটা সোশ্যাল মিডিয়াতে যাচ্ছে যখন কাটাছেঁড়া হবে, তবুও কিন্তু এটা কিন্তু ও সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে। কয়দিন থেকে সবাই প্রত্যেকে বলছে বৌদিকে খাটাচ্ছে, বৌদিকে এটা করছে, বৌদিকে ওটা করছে, বৌদিকে হাসির পাত্র করে তুলেছে, তবুও কিন্তু সে সেটা বন্ধ করছে না। তাহলে বোঝা যাচ্ছে যে সে কন্ট্রোভার্সি চাইছে। সকালবেলায় উঠলো ঘুম থেকে, সবার চা খাওয়া হয়ে গেছে, লাল চা, সেকেন্ড চা সে দুপুরবেলায় উঠলো। দুপুরবেলা বলতে তখন সাড়ে দশটা এগারোটা বাজে, তখন উঠলো ঘুম থেকে। ঘুম থেকে উঠেই দুধ চা। কোথায় গেল সেই জিম, কোথায় গেল সেই শেকগুলো যেগুলো সন্দীপদের বাড়ি থেকে, মানে সন্দীপদের বাড়িতে খাওয়া হতো, এমনকি সন্দীপদের বাড়ি থেকে নিয়ে নিয়েও এলো যখন তোমার ই করা হলো, এই যে তো মানে সন্দীপদের বাড়ি থেকে নিয়ে এলো কি এটা আমার মনে পড়ছে না, কিন্তু অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছিল। কোথায় গেল সেই সবগুলো, যে ড্রেসগুলো কিনলো ছাদে, আমরা তো কোনো দিন দেখিনি, একদিন হয়তো দেখিয়েছে বছরে একদিন, এইরকম একটা ব্যাপার। কোথায় গেল সেইগুলো? সকালে উঠে ঘুম থেকে উঠছে বেলা করে, তারপরে খাচ্ছে দুধ চা, সেগুলো কোথায় গেল? ওর কিন্তু কোনো কিছু স্থিতিশীল না। এই মেয়ে সংসার কি করে করবে বলো তো? তোমরা নিজেরাই বলো, তোমার ঘরের যদি বা তোমার পারিপাশে যদি এরকম দেখতে পাও, তোমাদের দুটো কথা বেরাবেই যে না মেয়েটি চালচলন ঠিক না। দেখো, পরকীয়া করেছে সেটা তো একটা তৎমা আছে যে পরকীয়া করেছে, বেরিয়ে গেছে, বাচ্চা রেখে এসেছে, সংসার করেনি, সেগুলো তো আছেই। কিন্তু বাবার বাড়ি থাকলেও কিন্তু বলে না হাত নড়লে পাত নড়ে, সেই রকম হচ্ছে। কোনো সময় ওকে দেখা যায় না ও একটা কাজ করছে। মানে কাজ করবে কি, ওই যে কালকে ভিআইপি থেকে মানে ট্রলি থেকে জামা কাপড় বের করলো, করার পর বললো বৌদি নিয়ে যাবে উপরে, মানে এই রকম টাইপের, মানে চামচ দিয়ে ভাত খাচ্ছে, বুঝতে পারছো? এর আগেও কিন্তু ওর নেল বসিয়েছিল, তার মানে ওর এরকমই হালাত হয়েছিল। তখন কিন্তু বাচ্চা এইটুকু ছিল, কাঁথায় মুড়ানো। তাহলে তোমরা বলো, সে সময় যদি শাশুড়ি হেল্প না করতো, সন্দীপ সন্দীপের বাবা হেল্প না করতো, একটা বাড়ির বউ গ্রামে তবু তো তাহলে নেল বসাতো কি করে বা বসিয়েছিল কিভাবে? ও নিজের মুখেই বলেছে এর আগে দুইবার করেছে। তো দুইবার করেছে কি আমি জানি না, আমি কিন্তু একবার দেখেছিলাম ও অনলাইন থেকে নিয়ে এসে সোফায় বসে বসে নেলগুলো করছিল সন্দীপদের বাড়িতে, নিচের ঘরে যেটা বসার ঘর ছিল, তো সেখান থেকে বলছি ও করেছিল। ছোট বাচ্চা থাকা সত্ত্বেও কিন্তু করেছিল। তখন তাহলে নিশ্চয়ই আন্টি সবাই বাড়ি প্রত্যেকে হেল্প করেছে। এখন কিছু কথা উঠেছে যে মানে প্রত্যেকটা মানুষ বলেছে যে ধবলাকে যে তুমি কাজ করো না কেন, তুমি বাড়িতে বসে থাকো কেন, একটু তো কাজও করতে পারো। সেখান থেকে দালাল আজকে উত্তর দিল যে সন্দীপের মায়ের তো বয়স হয়েছে, তাহলে সন্দীপের মা কেন কাজ করে, তিন টাইম ছেলের কেন কথা শুনে রান্না বান্না করে, তিন টাইম কেন ছেলে অত্যাচার করে যে এটা রান্না করো, ওটা রান্না করো, এটা করে দাও। কালকের বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে সন্দীপ খিচুড়ি খেতে চেয়েছে যে আজকে বৃষ্টি ভেজা দিন, একটু খিচুড়ি বানাও। সন্দীপের এটা কিন্তু আছে, সন্দীপের বলে না, আমার যেমন আছে বিকেলবেলায়, বিকেলবেলা হলেই মনে হয় মনটা ছুকছুক করে, একটু কিছু খাই, একটু কিছু খাই, দু একদিন কিনে খাই, কিন্তু তারপরে মনে হয় বাবা কিনে খেতে গেলে তো ফতুর হয়ে যাবো ডেলি ডেলি, একটু কিছু বানিয়ে খাই কি একটু কিছু করি, এই রকম। বিকেল হলেই আমার যেন মনটা ছুকছুক করে, পেটটা ভর্তি থাকলেও কিন্তু মনটা ছুকছুক করে, বুঝতে পারছো, একটু গোলু গোলু। তো যাই হোক, কিন্তু স্বামী সন্তান নিয়েই আছি, যেটা খাই স্বামী সন্তানকে দিয়েই খাই। তো তারপরে কথা উঠেছে যে সন্দীপ কেন খাটায়। দেখো, সন্দীপ খাটালেও সন্দীপ কিন্তু করে কর্মে দেয়, সন্দীপ করে কর্মে দেয়, হয়তো এটা ধুচ্ছে ওটা ধুচ্ছে, এটা করছে ওটা করছে, এভাবে কিন্তু সন্দীপ করে কর্মে খায়। কিন্তু এই ধবলাকে কোনোদিন দেখেছো একটু করে খেতে, একটু শাক বেছে দিতে কি একটু পেঁয়াজ টিয়াজ কেটে দিতে? হ্যাঁ, একটু কিছুদিনের জন্য করেছিল, ওই যে বললাম কোনো জিনিস স্থিতি না, কিছুদিন করেছিল, একটু সবজি টবজি বেছে দেওয়া কি একটু মাছ ধোয়া, এগুলো কিন্তু করেছিল, কিন্তু এখন আর করে না। কিন্তু দুজনেই কিন্তু নখ বসিয়ে এসেছে, বৌদিও এসেছে, আবার বাড়ির মেয়েও এসেছে।
বৌদি কিন্তু রীতিমতো বাড়ির প্রত্যেকটা কাজ করছে, কিন্তু মেয়ে তো বাড়ির কাজ করছে না। আর আরেকটা কথা বলেছে ধবলা, এই ধবলা বলছি দালাল, যে টাকা থাকলেই চুপ করে থাকতে হয়। একদম এটা, এই কথাটা কিন্তু সত্যি। বাড়ির যদি মেয়ের একটু মানে পয়সা পানি থাকে না, তাহলে বাড়ির বউকে অনেক সময় মানে মুখ বুজে সহ্য করতে হয়। ছেলের সামনে অপমান হলেও কিন্তু ছেলে মুখ ফুটে কিছু বলতে পারে না বৌমাকে, মানে সাপোর্ট করতে পারে না যে কেন এটা বলছো। আজকে ওকে কয়দিন থেকে বোঝা যাচ্ছে প্রচণ্ড খিল্লি ওড়াচ্ছে। দাদা বৌদির ভেতরে কোনো ঝামেলা, দাদা বৌদির ভেতরে কোনো চিৎকার হলে সেটা কিন্তু মোবাইলে শো করছে। কেন শো করছে? ভিডিও তো শো করছে, কেন শো করছে? এটা তো এডিটিং করে বাদ দেওয়াও যায়। দ্বিতীয়ত হচ্ছে বৌদিকে নিয়ে হাস্য কৌতুক যখন করা হয়, সেটা বুঝতে পারছে যে এটা করলে দুজন মানুষের বা যারা কন্ট্রোভার্সি করে তারা দুটো কথা বলবে, কেন তাহলে সেখানে কেটে বাদ দেওয়া যাচ্ছে না? আজকে যেমন রুটি বেলা নিয়ে তোমার কথা উঠেছে, বউটা নতুন নতুন সদ্য শিখছে, তো নতুন নতুন সদ্য শিখতে গিয়ে পরোটাটা ভালো করে এপাট ওপাট করতে গিয়ে সেঁকতে গিয়ে পরোটাটা পুড়ে পুড়ে গিয়েছে। আর দ্বিতীয়ত তোমার ঝুরঝুরি টাইপের হয়ে গেছে, তো পেটাই পরোটার মতো হয়ে গেছে। সেখান থেকে শ্বশুরে যেমন মজা ওড়াচ্ছে, তেমন ধবলাও মজা ওড়াচ্ছে। তাহলে তুই যখন একটা বাড়িতে সংসার করতে পারলি না, এই মেয়েটি নতুন এসেছে, বয়সটা অনেক কম, তাহলে তুই কেন সেই জায়গাটায় সাপোর্ট করতে পারছিস না? তুই এক সময় মানুষে যখন বলেছিল যে ননদ ঘরে আসছে, বৌদি আসলে ঘরে অশান্তি হবে, তখন বলেছিল আমি যে ভুলটা করেছি, ধবলা বলেছিল আমি যে ভুলটা করেছি, আমার সাথে যে অন্যায়টা হয়েছে, আশা করি বৌদির সঙ্গে সেটা কোনোদিন হবে না, কারণ আমি বুঝেছি যে কোনটা অন্যায় কোনটা ভুল। তাহলে আজকে তোরা যেখানে ঘুরতে যাচ্ছিস, তাহলে বউটা যদি বাড়িতে থাকতো দাদাটা একটু ভালো লাগতো, কারণ দাদাটা সেই রকম সবসময় যে টোটো চালিয়ে বেড়ায় তা না, কোনো দিন ভাড়া পেলে যায়, কোনো দিন ভাড়া না পেলে যায় না। তাহলে সেখানে দাদা বৌদি দিব্য সুন্দর থাকতে পারতো না, তোরা যাওয়ার আগের দিনই বউটাকে পাঠিয়ে দিলি, তোরা এলি, তার পরের দিনই কিন্তু বউটাকে নিয়ে চলে এলি। মানে তোমরা কোনো সময় টাইম কাটাতে পারবে না, শুধু রাত্রিবেলাটা ছাড়া ওরা কিন্তু মানে টাইম কাটাতে পারে না নিজেদের মতো। তারপরে হলো ঠিক আছে, হয়তো দাদার ডিউটি ছিল, সে জায়গাটা যেহেতু ওরা ছিল না, ভিডিওটা দেখা হয়নি, দাদার হয়তো ডিউটি ছিল সেই জন্য বৌদিকে রেখে এসেছে, এটাও হতে পারে। বউটা তো সারা দিন কাজ করে, শাশুড়ির হাতে হাতে হেল্প করে, তবুও কিন্তু তোমার একটু ভুল হলেই কথা শোনাতে কিন্তু কেউ ছাড়ে না।
যেমনি ধবলা তো বেশি করে করে, ধবলা বেশি করে করে, একবারও মনে হয় না যে না বাচ্চা মেয়েটা মায়ের সঙ্গে সঙ্গে তো সারাদিন করে, কেন আমি ক্যামেরাতে শো করব। এভাবে বেশি দিন থাকবে না কিন্তু, এভাবে বেশি দিন থাকবে না। পয়সা ঠিক আছে দিচ্ছে ঠিক আছে, কিন্তু একসময় বৌদি কিন্তু মুখ খুলবে। হয় তুমি বরকে বলবে হয় তুমি কাজ করো, আর না হলে তুমি দিদিভাইকে তাড়াও। কারণ দেখো, নুন ভাত ডাল ভাত খেয়েও কিন্তু জীবন সুন্দরভাবে কাটানো যায়। অপমান যদি করে না শাশুড়ি, ননদ বা মানে কেউ বিয়ের পরে, সেখানে কিন্তু খুব গায়ে লাগে। আজ দালাল কিন্তু প্রত্যেকটা সময় বলে যে খাওয়া নিয়ে খোঁটা মারলে খুব রাগ হয়। আজকে ভিডিওতে যেটা দেখলাম সেটা দালাল মুখ খোলা কি দেখব, কারণ প্রত্যেকে চারজন বসে আছে খেতে, চারজন চারজন না পাঁচজন বসেছে খেতে, পুরো পুরো কিন্তু খিল্লি ওড়াচ্ছে। আমরা প্রত্যেকটা জিনিস কি বাবার বাড়ি থেকে শিখে যাই? একদম যাই না। আমি নিজেই রুটি বেলতে পারতাম না, ভাত, ডিমের ঝোল, মাংস এগুলো কিন্তু করতে পারতাম, কিন্তু রুটি বেলতে পারতাম না। আমার শাশুড়ি মা দুটো একটা দুটো করে গুলি রেখে দিত, বলতে লই ময়দার যে ডোটা ওইটা রেখে দিত, বলতো ভাজো তুমি আমি খাবো। এইভাবে কিন্তু আমি শিখেছি। আমি কিন্তু খুব একটা ভালো পারতাম বা পারতাম না বলতে কি, এদিক চলে যেত ওদিক চলে যেত, ম্যাপের মতো হতো আর চচ্চড়ে রুটি হতো, ফুলতো না। এইভাবে কিন্তু শিখেছি। খিল্লি ওড়ালে কোনোদিন মানুষ শেখে না, তার ভেতরে একটা কষ্ট চাপা দেয় যে দেখ পরে, মানে ননদ তো পরঘড়ি, সে এসে যদি মাতব্বরি করে না সেখানে খুব কষ্ট হয়। সে একটু ভাত খেতে ভালোবাসে, তাকে সবসময় বলা হয় ভেতো বাঙালি। তুই তো ফাস্টফুড খেতে ভালোবাসিস, এত কিছু রান্না করার পরেও বাইরে না গেলে তোর ভালো লাগছে না, তাহলে সেই সময় তুই তাহলে তোকে কি বলা যাবে? এই যে বললাম কিছুদিন, তারপরে মুখটা খুলতেই হবে। দালাল বলছে সবাই বৌদিকে অয়েল লাগাচ্ছে, সংসারটা যেন ভেঙে যায়। কখনো না, কাউরির সংসার ভাঙুক কিছু কিছু মানুষ কোনোদিনই চায় না, কিছু কিছু মানুষ কোনোদিন চায় না যে সংসারটা ভাঙুক। দালাল প্রত্যেকটা সময় বলে সন্দীপ বলেনি যে ফিরে এসো, কীভাবে বলবে সন্দীপ? পায়ে ধরে বলতে হতো সন্দীপকে যে ফিরে এসো। সব সময় নিজেকে না দালাল সু বলেই ডাকছি, নিজেকে না একটু ওই জায়গাতে বসিয়ে দেখবি। আজ যদি তুই কোনো ভুল করতি, তোকে ধর তাড়িয়ে দেওয়া হলো, ভুল করেছিস তুই ওকে তাড়িয়ে দেওয়া হলো, তোর বাবা মা কি একটু মানানোর জন্য চেষ্টা করবে না?
তুই কি একটু নত হবি না? আজ যদি তুই যদি নত না হবি তাহলে তোর বর কি তোকে আরতি করে নিয়ে আসবে যে না চলো গো চলো গো চলো গো বলে নিয়ে আসবে? তুই নিজে মুখেই বলেছিস যে ম্যান্ডিকে দিয়ে বলেছিস যে তুই যেভাবে করেছিস তোর শ্বশুর শাশুড়ি বলে মেনে নিয়েছে, আমাকে তো ঘাড়ের লাত মেরে বের করে দিত, কোনো কথাই শুনতো না। তাহলে তাহলে বল, আজ সে সোশ্যাল মিডিয়াতে এসেও বলছে ডে অন থেকে যে আমার হাতটা ধরেছিল সে আমার আজও হাতটা ধরে আছে, প্লাস ঘুরতে যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, তার কিসের কষ্ট? তুই মাঝে মাঝে কিন্তু এগুলো ফিল করিস, আবার মাঝে মাঝে কি হয় বুঝি না, সেগুলোকে বুঝেও যেন অবুঝের মতো হয়ে থাকিস। সন্দীপকে তোকে কাটাছেঁড়া করতে হবে, করেই চলে যাস। আজ বলছি সন্দীপের মা কষ্ট হয়, কিন্তু ধবলার মা যখন কাজ করে তখন ধবলা যখন করে তখন ধবলার মায়ের যদি হয় তাহলে সন্দীপের মার তো বয়স হয়েছে, সন্দীপের মা করে। সন্দীপের মা সকাল থেকে উঠে ওই বড় উঠান, ধবলাদের সাথে যদি তুই মানে কি বলবো এটা কম্পেয়ার করতে যাস, তাহলে সন্দীপদের বাড়ির যা উঠোন আছে সেই উঠানটা প্রতিদিন কিন্তু সেই আন্টি ঝাড় দেয়। ধবলা বাড়ি কয়টুকু উঠোন আছে? সন্দীপের মা কিন্তু বাড়ির উপর থেকে নিচ পর্যন্ত ডেলি মুছে। ধবলাদের কত বড় ঘর আছে, বাড়িতে কটা মহিলা আছে ধবলাদের, আর সন্দীপদের বাড়িতে কটা মহিলা আছে। প্লাস একটা বাচ্চাকে সামলানো, কিষাণুকে যে সামলানো, এটা কিন্তু মুখের কথা না, এটা মুখের কথা না। সকালে উঠে তাকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠানো, ড্রেস পরিয়ে, আবার সে ফিরে আসে, তাকে খাওয়ানো দাওয়ানো, স্নান করা, তাকে তো না খাইয়ে রাখছে না নাতি, তাকে তো না খাইয়ে রাখছে না। বলে না সুদের থেকে আসলের দাম মিষ্টি হয় সব সময়। আজ তোর ঘরে যদি আসে না, তুইও বুঝবি, আমরা প্রত্যেকে যাই যে তোর ঘরে একটা সন্তান আসুক। আরে ভালো লাগে না মুখের পরে বলে দিই যে না তোকে ভালো লাগে না। আবার কিছু কিছু যখন তুই ভালো কাজ করিস মুখের পরে বলি যে না ভালো কাজ করিস। এই বাচ্চাটাকে সামলাই, বাচ্চাটাকে এই যে সারাদিন কাজ করার পরে, আমরা এই বয়সে সারাদিন কাজ করার পরে বাচ্চা যখন আবদার করে, বাচ্চা যখন বায়না করে তখন বিরক্তি হয়। ওই মানুষটা সারাদিন কাজ করার পর প্লাস হাই সুগার প্রেশার, তারপরেও কিন্তু সে প্রত্যেকটা মানুষের আবদার শোনে, বাচ্চা থেকে বাচ্চার বাবার। সন্দীপের একটু খেয়ালি পনামো আছে, আজ থেকে না, এটা অনেক দিন থেকেই বলতে পারিস যে আবদার, মায়ের কাছে এটা করো ওটা করো। ওর বউ থাকতেও করেছে, বাজারঘাট করে নিয়ে এসে আজকে এটা করো, চিকেন পকোড়া করো, এটা করো ওটা করো করেছে।
সেহেতু বলছি যে সন্দীপ এরকম বেখেয়ালিপনামও আছে, এটা প্রত্যেকের না থাকলেও কিছু কিছু মানুষের আছে। তার জন্য আজ যদি তোর ঘরে বাচ্চা আসে তাহলে তোর শাশুড়ি তোর উপরে রাগ করে থাকতে পারবে, তোর পোষ্যটার উপরে রাগ করে থাকতে পারবে, কিন্তু নিজের নাতি নাতনির উপরে কখনো রাগ করে থাকতে পারবে না। হিসি পটি যদি উপরে গিয়েও করে ফেলে না, তবু পরিষ্কার করবে। তখন তুই বুঝতে পারবি নাতি নাতনির জন্য যদিও বিরক্তি হয় তবু কিন্তু সে জিনিসটা মধু লাগে, সে জিনিসটা মধু লাগে। দাদু ঠাম্মির ভেতরে যে মানে খালি জায়গাটা, সেটা কিন্তু নাতি নাতনিতেই ভরিয়ে দেয়। সব কিছু অত খুদ ধরতে যাস না, তুই নিজে বিচার করিস। তুই তো এমনি তো সব বলি তো এমনি তোর ভালো মন, কিছু কিছু সময় এমন তুই হিংস্র হয়ে যাস না, বুঝি না কেন। আজ তুই কখনো বলিস যে ও এই সব মানে ধবলা এই ফ্যামিলিতে নিয়ে এসে বাচ্চাটা মানুষ করতে পারবে তো? ও কি শিক্ষা দিবে বল দেখি। সকালে উঠছে এগারোটার সময়, উঠে তোমার চা করছে, চা করে নিয়ে বকবক শুরু করছে। বকবক করার পরে তারপরে বৌদি এরা রান্না বান্না করছে। মানে বাচ্চাটার পিছনে কে সময় দিবে? নিশ্চয়ই ধবলা সময় দিতে পারবে না। একটু রাস্তা থেকে এই পর্যন্ত এসেই তো হাঁপাতে ধোকাতে শুরু করে, একটু ছাদে যেতে গেলেই হাঁপাতে ধোকাতে শুরু করে। আর নিজেরই তো আধো কথা যায় না, সে আবার বাচ্চাকে কিভাবে শেখাবে পড়াশোনা নিয়ে? ক বলল ক বলল খ বলল খ বলল গ বলল গ বলল করবে, নিজেরই তো পরিষ্কার কথা নয়। তো তোর বাচ্চাটা ককে ক বলবে, খকে খ বলবে, ও তো নিজেই সে মানে ই করতে পারে না। আর বাড়িতে মিথ্যা কথা ঝুড়ি ছাড়া কিচ্ছু নেই। আজ বাচ্চাটাকে আমি একটা বারবার জিনিস বলি, আজকে দেখো বাচ্চাটাকে যে সময় ফেলে এসেছিল বেস্ট ফিটিং করতো, আজ বাচ্চাটা এইভাবে ফেলে এসেছিল, তুই তোর পোষ্যটাকে সামান্য ফেলে গিয়ে তুই শান্তি পাস না। তুই এগুলো ভাবিস, তুই ভাবিস, বলিস, বুঝিস, আবার কিভাবে যেন পাল্টি খেয়ে যাস। তুই পোষ্যটাকে রেখে গিয়ে তুই শান্তি পাস না একটা বেলার জন্য। এই মা কি করে পারলো বলতো? সে মাছ নিয়ে এসেছিল না, কই মাছ তো আর দেখাচ্ছে না, মাছগুলো গিয়েছে সেজন্য আর মাছ দেখায় না। ওর ভেতরে কোনো মায়া দয়া কোনো মানে কি বলবো, আমাদের তো একটা শাড়িও যদি খারাপ হয়ে যায় না, আমরা ইস শাড়িটা খারাপ হয়ে গেল এইভাবে বিশবার বলি। ওর ভেতরে কোনো কিচ্ছু নেই।
আছে বল? আজ বাড়ির পোষ্যটা কিটিটা সারাদিন খেলে বেড়াতো, হ্যাঁ কিটিটাকে নিয়ে বলেছিস তুই যে গাছগুলো নিয়ে এসেছিল সেই গাছগুলো আছে না গিয়েছে সে ভগবান জানে। তাহলে আমার কথা হচ্ছে তুমি এত তাড়াতাড়ি করলে কেন? গাছটা আমার খুব তাড়াতাড়ি, মাছগুলো আমার খুব তাড়াতাড়ি আনতেই হবে। মানে সব কিছু হটকারিতা করে জিনিসগুলো নষ্ট ছাড়া আর কিচ্ছু হচ্ছে না। এই যে খাট মাট বাড়ি থেকে নিয়ে আসলো, ছেলের কাছে থেকে মায়ের কাছে দিল, মায়ের কাছ থেকে পিঠের তল থেকে নিয়ে গিয়ে ওই ঘরেতে একাই পড়ে থাকলো। জিনিসপত্র এটা সেটা কয়েকদিন কেনা কাটা, মানে টাকা নয় ছয় করলো। আজ বলিস তুই, সুকে বলছে, আজ বলিস তুই যে সন্দীপ খুব কিপটা। কিপটা হওয়া কি খুব খারাপ? আজ কিপটা হয়েছে বলেই কিন্তু ওই গ্রামের ছেলে অত বড় বাড়ি করতে পেরেছে। এরকমও কিপটা না যে না খেয়ে বসে থাকে, এরকমও কিপটা না যে ঘুরতে না গিয়ে বসে থাকে, এরকমও কিপটা না কাউকে গিফট না দিয়ে খাওয়া দাওয়া না করে বসে থাকে। যতটা দরকার ততটা সে করে, এটাই ঠিক, এটাই ঠিক। একটু যাচাই করে কেনা, একটু ভেবেচিন্তে কাজ করা, একটু খরচ কম করা, এগুলো কিপটামোর কিচ্ছু না। আজ ধবলা যেভাবে খরচ করছে, আজ যদি সন্দীপের বাড়িতে ধবলা থাকতো, যখন খরচ করতো সন্দীপের কিন্তু গায়ে লাগতো, কারণ এত খরচ করাটাও ভালো না। আমরা যখন দেখি আমাদেরও খুব গায়ে লাগে। আমাদের কে ধবলা, আমরা কোথায় চিনি? এই ইউটিউবেই চিনি তাকে, আর এখানেই শেষ, আমরা চিনি না ওকে। সুতরাং যখন যখনই ওইভাবে খরচ করে না, কষ্ট লাগে খুব, এই বাবা টাকাগুলো কি করে খরচ করছে। আর এই যে বড়লোকিপনা একটু বেড়ে গেছে, এগুলো দেখে দেখে একটু কথাগুলো বলিস। আর বৌদিকে এইভাবে হাসির মজার ছলে জোকার না বানালেও চলে সোশ্যাল মিডিয়াতে। যেটা ঘরে হচ্ছে সেটা ঘরেই রাখুক না, বাইরে আনা কি দরকার? বাইরে যখন আনছে তাহলে তো দর্শক বলবেই, সেখানে হয়ে যাচ্ছে বলে বাড়ির কথা এরা বলছে। বৌদির সংসার কেন ভাঙা ভাঙবে? ও তো নিজেই চেষ্টা করছে যে বৌদির এই সবগুলো ভেতর কথাগুলো, দাদা বৌদি ঝামেলা হচ্ছে সেটা বেরিয়ে আনছে, দাদা বৌদি কি করছে এটা বের করছে, পরোটা করছে, এটা হাস্য, এটা ক্যামেরার যদি বাইরে করতো এটা কিন্তু কেউ কিছু বলতো না। নতুন কিছু করতে গেলে তুই বল, নতুন অনেক কিছু করতে গিয়েছিস, হয়েছিল নতুন? এখনও তো তুই রুটিটা ভালো করে পারিস না।
তোর বর ছুটির দিনে দোকান থেকে রুটি পরোটা এসব কিনে নিয়ে এসে খায়। তো বাচ্চা মেয়েটা কতই না বয়স, বাচ্চা মেয়েটা করছে তো, চেষ্টা করছে তো, মাছ কাটছে, চেষ্টা করছে, সবজি বানাচ্ছে, ঘর মুছছে, পুজো করছে, করছে তো। এমনকি যে ঘরে ননদ আছে সেটাকেও মেনে নিয়ে হাসি মজা করে দিন কাটাচ্ছে। তাকে সারা দিন কি এইভাবে সোশ্যাল মিডিয়াতে টর্চার করা ভালো লাগছে? একদম না। এটা অয়েলিং না। এটা যদি কাউরির, আজ যদি সন্দীপের ঘরে হতো এইরকমই আওয়াজ আমরা তুলতাম যে এরকম হাসি মজা ছলে মানুষকে জুতো মারিস না, এরকমই বলা হতো। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্ট করো। আর শু একটু ভেবে দেখিস, মানুষটা তুই খারাপ না, একবারও বলি না, কিন্তু কিছু কিছু টাইমে না খুব হিংস্র হয়ে যাস। যেটা ঠিক সেটাই মনে করিস, যেটা বিবেকে বলবে যে না ঠিক সেখানেই করিস। আর তুই আর একটা কথা বলিস সব সময় যে এখন দেখ খাচ্ছে দাচ্ছে সন্দীপ, আগে তো কই খেত না, আগে তো কই ঘুরতে যেত না। সন্দীপ এক কথা আগে ফরওয়ার্ড ছিল না, তুই আগের ভিডিওগুলো গিয়ে দেখ। সন্দীপ কিন্তু বউয়ের উপরে নির্ভরশীল ছিল অনেক কিছু। ভিডিও করলে কি হবে, নির্ভরশীল বউ যেহেতু করছে ভিডিও, বউকে প্রায়োরিটি দিত, বউকে মানে বউকে সবসময় আগে রাখতো। অত মানে কি বলবো গ্যাড়া কলের ভেতর তুই বল না, তোর বরটা কি এত গ্যাড়া কল? গ্যাড়া কল না। সবসময় তোর কেন তোর শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝামেলা হওয়ার সত্ত্বেও বউ তোকে ভালোবাসে, তোর বর তোকে ভালোবাসে। ভালোবাসা ওইভাবে বোঝানো যায় না যে আমি তোমাকে ভালোবাসি, নিঃশব্দেও কিন্তু ভালোবাসা বোঝান মানে হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই রাখলাম। চলো টাটা।